ভালো থাকা খারাপ নিয়েই হলো পুরোটাই জীবন, এটাকেই মেনে নিতে হবে আর কি, ঠিক আছে? তো এটাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো দুপুরে রান্না করতে চলে এলাম, আর আপনাদের সাথে অনেক গল্প আর ভালোবাসা নিয়েই চলে এলাম, ঠিক আছে? তো গল্পও করবো, রান্নাও করবো, সবই করবো, ঠিক আছে? তো এই যে একটা তেলাপিয়া মাছ নিয়ে আসি রে, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ কাইটটা কুইটটা একটু কিছুটা ফ্রিজে রাখছি, আর কিছুটা হইলো কি যে এই যে রান্না কইরা নিছি, ঠিক আছে? তো এই যে তেলাপিয়া মাছ সুন্দরভাবে ভালোভাবে দেখলেন, ভালোভাবে পরিষ্কার কইরা ধুইয়া নিয়া তারপর লবণ হলুদ দিয়া মাইখা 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 নিয়া তারপরেই তেল দিয়া কড়াইয়ে ভাইজা নিলাম। তো ভাজতে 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 বাইরে উঠতেই চায় না, উঠতেই চায় না, এই উঠ মাছ কেন উঠিস না, একদম শয়তান হয়ে গেছে মাছটা। সরি, মাছ আবার শয়তান হয়, মানুষই শয়তান, ঠিক আছে? আমরাই শয়তান, শয়তান তো হয় মানুষ, কোনো জীবজন্তু কিংবা মাছ টাছ না। তো মানুষকে বোঝাটাই আর চেনাটাই বড় দায়, সেটাই হলো আর কি। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ সুন্দরভাবে ঘষে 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 ভাজা নেবো, ভাজা নেবো, ভাজা নেবো। ভাজার পর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে কষাইয়া নেবো। কষানোর পর সুন্দরভাবে টমেটো কষাইয়ে নেবো। আপনারা কে টমেটো কষাইয়া রান্না করেন, এভাবে রান্না করে থাকেন, অবশ্যই কমেন্টে জানবেন, ঠিক আছে? আর কার জীবনের গল্প থাকতে পারে, হয়তো কারো জীবনের, হয়তো কারো লাইফে কত কষ্ট আছে, হয়তো সুখের গল্প, হয়তো ভালোবাসার গল্প যদি থেকে থাকে, অবশ্যই যদি আমার দ্বারাই প্রকাশ করতে চান অবশ্যই বলবেন, ঠিক আছে? তো বলতে পারেন সবাই কমেন্টে বা মেসেঞ্জারে দিতে পারেন আমার হচ্ছে ফেসবুক আইডিতে, ঠিক আছে? তো সবাই দিতে পারেন। তো এই তো আমি টমেটো সুন্দরভাবে কষাইয়া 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 এখন রান্ধা লিব, ঠিক আছে? রান্ধার পর সুন্দরভাবে মাছগুলা দিয়ে ঘষে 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 একবারে কষাইয়া কষাইয়া মাছগুলোকে ভেঙে চড়ে ফেলে দেবো। সরি, মাছ কি ভেঙে চড়ে ফেললে কি খাওয়া যাবে রে ভাই বলেন তো? তারপরেই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর সুন্দরভাবে ফুটটা উঠলো, বুটবুট বুটবুট করে ফুটটা উঠলো। ফুটা ওঠার পর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে এখন। তারপরে গাপা গাপ গাপা গাপ মাছ ভাঙবো আর পাকাম পাকাম করে খাবো। তো কে এভাবে পাকাম পাকাম করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুনেন একটা কথা বলি, যদি ভালোভাবে বাচ্চা থাকতে চান, যদি হাসি মুখে বাচ্চা থাকতে চান, ঠিক আছে? তো সবার সাথে যুদ্ধ কইরা তারপরে কথার পালট দেইয়া মানে চুপ করা থেকে যাবে না, ঠিক আছে? যদি ভালো করে বেঁচে থাকতে চান, মানে শুনতেই থাকবেন আপনি, তো আপনাকে বলতেই থাকবে, তো দরকার নাই শোনার, আপনাকেও কিছুটা কিছুটা উত্তর দিতে হয়, ঠিক আছে? তাহলে পরে আর সেটা কোনো ঝঞ্ঝট হয় না, যেমন আমার সাথে সেরকমটাই হচ্ছে, ঠিক আছে? তো সবাই নিজের দিক বিবেচনা করে চলবে, অবশ্যই ভালো হয় হয়ে চলার তৌফিক দান করুক আল্লাহ সবাইকে, সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ। হয়তো তাদের জ্ঞান ট্যান দেয়নি এখনও, তারা ছোটো বাচ্চা হয়ে আছে আর কি, ঠিক আছে? তো কিছু মনে করেন না, আমার কথাতে যদি কোনো খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছটা প্রায় হয়েই আসছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর কালার আসছে রে, মনে হচ্ছে এক্ষুনি খাইয়া ফেলি, ভয়েস দিয়ে আর খাই, ভয়েস দিয়ে আর খাই, তো খাওয়া কি যাবে ভয়েস দেওয়ার সময় বলেন তো? আমি তো এখন খাইয়া ফেলবো। তো ভিডিওটা এখানে এসে তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই ভালো হয়ে থাকার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ।